আমাদেরকে শিক্ষা দেয় তাকওয়া, ক্ষুধাভীতি, আল্লাহ তাআলার ভয়, আল্লাহ তাআলার ভয়। যেমন মনে করেন সারাদিন আমরা রোজা রেখেছিলাম, রেখেছিলাম কিনা? আমি আপনি যদি ইচ্ছা করতাম ঘরের দরজা বন্ধ করে পানাহার করতে পারতাম, পারতাম কিনা? কেউ কি বাধা দিত? কেউ বাধা দিত? আল্লাহ তাআলা ফেরেশতার মাধ্যমে নগদ কি কোনো শাস্তি দিত? দিতেন না। অনেক বেরোজদার তো আছেন, কিন্তু আল্লাহ তাআলা শাস্তি দেন নাই। তো সেই হিসাবে আমরা যদি চাইতাম তাহলে কিন্তু মানুষকে বলতাম যে আমি রোজাদার, কিন্তু ঘরের দরজা বন্ধ করে কিন্তু আমি পানাহার করতে পারতাম। কিন্তু আমি আপনি করিনি, পানাহার করিনি, এটা কার ভয়ে? আল্লাহ তাআলার ভয়ে। তো আমাদের রমজানুল মুবারক আমাদেরকে এক নম্বর শিক্ষা দেয় যে আল্লাহ তাআলা ক্ষুধাভীতি, ভয়, এটা আমাদের মধ্যে তাকওয়া যে জিনিসটা, তাকওয়া নামক জিনিসটা আমাদের মধ্যে আসে। বলেন সুবহানাল্লাহ। যেমন মনে করেন একটা গাড়ি চলাচল করার জন্য একটা ব্যাটারির প্রয়োজন আছে কিনা বলেন, অথবা গ্যাস সিলিন্ডারের প্রয়োজন আছে কিনা, তেলের প্রয়োজন আছে কিনা বলেন। ওই তেলটা যখন সে লোড করে, তেল শেষ হওয়ার আগ পর্যন্ত গাড়িটা দৌড়ায়, সে সুস্থ থাকে, ঠিক কিনা? এই তেল যখন শেষ হয়ে যায়, বিদ্যুৎ যখন শেষ হয়ে যায়, গ্যাস যখন শেষ হয়ে যায়, তখন গাড়িটা কিন্তু থেমে যায়, আর চলতে পারে না। তো এই রমাদান মুবারক যে এক মাস আসলো, এইটা আমাদের কলবের জন্য একটা গ্যাস স্বরূপ, ইমানের জন্য একটা গ্যাস, তেল স্বরূপ। কিভাবে? এই 11টা মাস চলার জন্য এই রমাদান এক মাস 30 দিন বা 29 দিন আমাদেরকে গ্যাস এবং তেল নেওয়ার জন্য, আমাদের কলবটাকে, আমাদের ইমানটাকে পরিপূর্ণ করার জন্য দিয়েছেন। বলেন সুবহানাল্লাহ। এই 11 মাস যখন আমরা চলি, শয়তানকে যখন আল্লাহ তাআলা ছেড়ে দেন, বিভিন্ন প্রবচনা আমাদেরকে শয়তান দেয়, সেই সমস্ত প্রবচনায় পড়ে আমাদের যেই লোট আমরা করেছি, ইমানের যে পাওয়ার আমরা, তাকওয়া যেই পরিমাণ আমরা অর্জন করেছি, এই তাকওয়াটা আস্তে আস্তে কমতে থাকে। যেমনিভাবে গাড়ির তেল চালাইলে কমতে থাকে, ঠিক তদ্রূপ আমরা এই এক মাসে যেই পরিমাণ তাকওয়া অবলম্বন করেছি, যেই পরিমাণ ইমান আমাদের মজবুত হয়েছে, এই ইমানটা এই 11 মাসে শয়তান আস্তে আস্তে গুনাহের মাধ্যমে, বিভিন্ন গুনাহে লিপ্ত করার মাধ্যমে এই ইমান এটা আস্তে আস্তে কমতে থাকে। কি করতে থাকে বলেন? কমতে থাকে। 11 মাস যখন আমরা মোটামুটি গুনাহ করতে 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 যখন আমাদের ইমানের হালত, গাড়ির তেল যেরকম শেষ হয়ে গেলে স্তব্ধ হয়ে যায়, আমাদের ইমানের হালতটা এমন হয়ে যায়। কথা বুঝতেছেন? যারা গুনাহ আমরা করি, যারা করি না তারা তো মাশাআল্লাহ। তো এই জন্য আল্লাহ তাআলা এই রমাদান মুবারক দিয়েছেন যে বান্দা, তুমি গুনাহ করেছো 11 মাস, অনেক নাফরমানি করেছো, এই এক মাস তোমাকে আমি দিয়েছি, তোমার গুনাহগুলোকে তুমি মোচন করো, আর তোমার ইমান যেই পরিমাণ ঘাটতি হয়েছে এই ইমানটাকে তুমি তাকওয়াটাকে পরিপূর্ণ করুন। বলেন সুবহানাল্লাহ। তো রমজান আমাদেরকে শিক্ষা দিলেন, তার শিক্ষা 7টা শিক্ষার থেকে এক নম্বর শিক্ষা হলো আল্লাহ তাআলার ভয়, তাকওয়া অবলম্বন করা। বলেন সুবহানাল্লাহ।
আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাল্লাযীনা মিন কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলেন, বান্দা আমার শোনো, 11 মাস তুমি গুনাহ করেছো, তোমার ইমানের পাওয়ারটা কমে গিয়েছে, তোমার তাকওয়াটা কমে গিয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এই রমাদানুল মুবারককে আমি তোমাদের জন্য আবশ্যক করে দিয়েছি, রোজাগুলোকে আবশ্যক করে দিয়েছি, রোজাগুলোকে তোমরা পালন করো। এই রোজাগুলো যদি তোমরা পালন করতে পারো, আল্লাহ তাআলা বলেন লাআল্লাকুম তাত্তাকুন, তোমাদের ঈমান, তোমাদের তাকওয়া এই 11 মাসে যেই পরিমাণ কমতি হয়ে গিয়েছে, আল্লাহ তাআলা বলেন লাআল্লাকুম তাত্তাকুন, হয়তোবা আল্লাহ তাআলা তোমাদের ঈমানকে পরিপূর্ণ করে দিবেন, তাকওয়াকে পরিপূর্ণ করে দিবেন। বলেন সুবহানাল্লাহ। তো এই আয়াত থেকে আমরা স্পষ্ট বুঝে আসলো, 11 মাস আমরা অনেক সময় গুনাহ করে ফেলি, যেহেতু শয়তানকে আল্লাহ তাআলা মুক্ত করে দেন, কিছু টুকটাক গুনাহ আমাদের হয়েই যায়, হয় কিনা বলেন? এই গুনাহের কারণে আল্লাহ নবী বলেন ঈমান কমে, তাকওয়া কমতে থাকে। এই তাকওয়াকে বাড়ানোর জন্য আল্লাহ তাআলা এই রমাদান মুবারক আমাদেরকে দিয়েছেন। বলেন সুবহানাল্লাহ।